আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন এক পক্ষ অপর পক্ষকে দেখতে পাইল, ক্বালা আসহাবু মূসা ইন্না লামুদরাকুন। মূসা আলাইহিস সালামের সাথীরা বলতেছে, মূসা আমরা ধরা পড়ে গেছি। যদিও এখনো ধরা পড়ে নাই, তবুও ধরা পড়ে গেছি। এটা বলার কারণটা কি? কারণটা হলো, অনেক সময় এমন হয়, আমার আপনার কাছে অথবা কোনো মুরব্বীর কাছে হঠাৎ একজন দৌড়াইয়া এসে বলে, চাচা দাদা আমি শেষ, আমি মরেই গিয়েছি। বলেন তো, যে এসে বলতেছে আমি মরে গিয়েছি, আমি শেষ, ও কি মরে গেছে নাকি বেঁচে আছে? মরে গেলে তো কথা বলার ক্ষমতা ছিল না। এমনটা বলার কারণ কি? কারণ হলো আসন্ন বিপদের ভয়াবহতা অনুধাবন করে সে বুঝতে পেরেছে, এই বিপদে যদি পতিত হয়, এই বিপদ যদি আমার উপরে পড়ে, আমার বাঁচার আর কোনো উপায় নাই। যেহেতু একদিকে সমুদ্র, তিন দিকে ফেরাউন তার বাহিনী নিয়ে ঘিরে ধরছে, ধরা খাওয়া ছাড়া উপায় নাই। এই জন্য মুসা আলাইহিস সালামের সাথীরা বলতেছে, ইন্না লামুদরাকুন, মুসা আমরা ধরা পড়ে গেছি। মুসা আলাইহিস সালাম হলেন বনি ইসরাইলদের নেতা। বাস্তবতা হলো প্রত্যেকটা নবী হলেন তার উম্মতের আসল নেতা। মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলদের নেতা, আর উম্মতে মুহাম্মাদির নেতা হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই নেতৃত্ব যদি কেউ না মেনে নেয়, তাহলে আখেরাতে বাঁচার আর কোনো উপায় নাই। নেতার কাজ কি? নেতার কাজ হলো যখন তার অনুসারীরা কোনো মুসিবতে পড়ে, বিপদে পড়ে, নেতা তার বলিষ্ঠ কণ্ঠে বক্তব্য দিয়ে তার অনুসারী, তার কর্মীদেরকে পথ নির্দেশনা দেন, সান্ত্বনা দেন। মুসা আলাইহিস সালাম তার উম্মতের সামনে সুন্দর চমৎকার একটা বক্তব্য দিলেন। যদিও বক্তব্যটা বড় ছোট, কিন্তু এই বক্তব্যের মধ্যে বনি ইসরাইলদের মনে আগত অনাগত সম্ভবত যত ধরনের প্রশ্ন আছে, ছোট্ট বক্তব্যের মধ্যে সব ধরনের প্রশ্নের উত্তর তারা পেয়ে গেল। কারণ বনি ইসরাইল জাতির একটা বদ খাসলাত ছিল, বিনা কারণে শুধু প্রশ্ন করত। কিন্তু মুসা আলাইহিস সালাম এমন একটা বক্তব্য দিলেন, কথা বললেন, যাতে তাদের মনে আর কোনো প্রশ্ন আসার সম্ভাবনা ছিল না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়ায় বললেন, ক্বালা কাল্লা ইন্না ইয়া রাব্বি সায়াহদিন। মুসা আলাইহিস সালামকে তারা বলতেছে ইন্না লামুদরাকুন, আমরা ধরা পড়ে গেছি। আর মুসা আলাইহিস সালাম কথার প্রথমেই বললেন কাল্লা। ওরা বলল ধরা পড়ে গেছি। মুসা আলাইহিস সালাম বললেন কখনোই নয়। নাবাচক কিছু শব্দ আছে আরবিতে, যেমন একটা শব্দ হলো লা। লা অর্থ না, মনে করেন, কিন্তু দুইটা অর্থের মধ্যে, দুইটা শব্দের মধ্যে তফাৎ আছে, পার্থক্য আছে। একটা উদাহরণ দিলে বুঝতে সহজ হবে। কষ্ট হচ্ছে না তো আপনাদের? কথা বুঝতেছেন তো? কারণ বলার মানুষ তো শুধু ওয়াজ শুনে না, ওয়াজ বুঝেও। কিছু এলাকায় আছে শুধু ওয়াজ শুনবে। আপনি যদি কোরআন হাদিস দিয়া কথা বলেন, কোরআন সুন্নাহ দিয়ে কথা বলেন, একটু পরে বলবে হুজুর মাঝে মধ্যে একটু সঙ্গীত কইয়েন, মাঝে মধ্যে একটু তাকবীর দিয়েন। দেখা যাবে এই কারণে ওই সব অঞ্চলের মুফাসসির, বড় মুফাসসির হলো সে এক ঘন্টা বয়ানে নয়টা সঙ্গীত বলতে পারবে যে, সে হলো ওই সব অঞ্চলের বড় মুফাসসির। তা বলার মানুষ ওয়াজ বুঝে, কারণ বুঝের মধ্যে একটা মজা আছে। যেই জিনিসটা বোঝা যায় ওই জিনিসটা হৃদয়ের মধ্যে থাকে বেশি দিন, ঠিক কিনা বলেন? ওই জিনিসের কথা অনুধাবন করতে পারলে জীবনে কাজে লাগানো যায়। তা মনে করেন আপনারা একজন আমাকে বললেন হুজুর চা খান, আমি বললাম যে লা, আরবিতে না, তার মানে কি বুঝবেন যে এখন খাবো না, তাই তো? কিন্তু কেউ যদি বলে হুজুর চা খান, আমি যদি বলি কাল্লা, তার মানে কি এখনো খাবো না, কখনোই খাবো না। মুসা আলাইহিস সালাম যদি বলতেন যে লা, ধরা পড়বো না, তাইলে ওরা বলতো মুসা এখন নাইলে পড়লাম না, পরে যদি ধরা পড়ি তাইলে কি হবে? যেই শত্রু একবার হাত ছাড়া হয় ওকে যদি পরে ধরতে পারে, বলেন তো সাইজ সিঙ্গেল না ডাবল? ডাবল। এজন্য মুসা আলাইহিস সালাম বললেন কাল্লা, কখনোই ধরা পড়ব না, এখনো ধরা পড়ব না, কোনোদিন ধরা পড়ব না। এবার হয়তো বনি ইসরাইলেরা প্রশ্ন করতে পারতো, মুসা ধরা যে পড়ব না কেমনে বলেন? তিন দিক দিয়ে ঘিরে তারা আসতেছে, একদিকে সমুদ্র, পার হওয়ার জন্য কোনো কিছুই নাই, ধরা পড়ব না কেমনে বলেন? কেমন যেন মুসা আলাইহিস সালাম বলতেছে, শোনো, তারা যত বেশি মানুষ হোক না কেন, তাদের সাথে যত সমরাস্ত্র থাকুক না কেন, আল্লাহ তাআলা আমার সাথে আছেন। ইন্না মাইয়া রব্বি, আমার সাথে আমার রব আছে। রব যেহেতু আছে, দুনিয়ার সব যদি বিপক্ষেও চলে যায় আমাদের কেউ কিছু করতে পারবে না।
রব যদি সাথে থাকে, দুনিয়ার সর্বাধিক প্রযুক্তি নিয়েও কিছু করা যায় না। এর প্রমাণ আপনারা যারা জানেন, অবরুদ্ধ দুনিয়ার ওপেন কারাগার বলা হয় গাজাকে। চতুর্দিক দিয়ে কোনো সাহায্য গাজাতে ঢুকার উপায় নাই। চতুর্দিক দিয়ে ইসরায়েল এবং আমেরিকা তাদের দোসরদের দিকে দিয়ে আটকায় রাখছে। পৃথিবীর উন্মুক্ত কারাগার হলো এই গাজা। পৃথিবীর সর্বাধুনিক প্রযুক্তি সমরাস্ত্র ব্যবহার করে ইসরায়েল। এই ইসরায়েল তাদের সর্বাধুনিক প্রযুক্তি সম্পন্ন ট্যাঙ্ক, কামান সব নিয়ে গাজার অভ্যন্তরে স্থল অভিযান পরিচালনা করতেছে। বাস্তবতা হলো, গোটা দুনিয়ার সব মেইন স্ট্রিম মিডিয়াগুলোর পরিচালনার দায়িত্বে মোড়ল আছে ইহুদি খ্রিস্টানেরা, যার কারণে গাজার বাস্তব খবর আমরা পাই না। এরপরেও যতটুকু আমরা শুনি, যতটুকু আমরা দেখি, যতটুকু আমরা জানি, এই স্থল অভিযানে ইসরায়েল সহ ইসরায়েলের পক্ষ অবলম্বনকারী গোটা দুনিয়ার সব কুফরি শক্তির চূড়ান্ত পরাজয়ের আভাস পাওয়া যাচ্ছে। এজন্যই তো নেতানিয়াহু বলে, কৌশলগত কারণে আমরা যুদ্ধবিরতিতে যাচ্ছি। কৌশলগত কারণে যুদ্ধবিরতিতে যাচ্ছি, বিষয়টা এমন নয়। আমরা ছোটবেলায় যখন পড়ছি, হেফজখানায় যখন পড়তাম, আমাদের সময় কিন্তু খুব মায়ের ছিল। মায়ের ছিল কেন? আব্বা গিয়ে হুজুরের কাছে জীবনটাকে ওয়াকফ করে দিয়ে আসতো। বলতো যে হুজুর এত কিছু বুঝি না, পোলা আমার জান আপনার, মরার পরে লাশটা বাড়ি পাঠাইলে হবে। এই যদি বলে তাইলে হুজুরের তো আর কোনো অসুবিধা নেই, ঠিক না? এখন মনে করেন ওই সময় আমাদের মাঝে মধ্যে দুষ্টমির কারণে মার খাইতাম, মারতো হুজুরে। এখন বলেন মায়ের খাওয়া বিষয়টা তো এরকম, ব্যথা লাগুক আর না লাগুক, মায়ের খাওয়াটাই তো লজ্জার বিষয়, ঠিক না? কিন্তু আমরা ছোটবেলা কি চিন্তা করতাম, মায়ের দিছে, চিন্তা করতাম মায়ের খাইছি তাতে কি, ব্যথা না পাইলে আর লজ্জা হবে না। মায়েরটা খেয়ে যখন আসছি, বন্ধুরা আসে, আমরা এসে কি বলতাম, মিয়া মায়ের দিছে তাতে কি, ব্যথা পাই নাই। কথা বোঝেন নাই? মনে করতাম যে ব্যথা না পাওয়ার সাথে লজ্জার সম্পৃক্ততা, বিষয়টা কিন্তু তা না। কথা হলো মায়ের তো দিছে, আস্তে দিক আর জোরে দিক, মায়ের খাওয়াটা মূল কথা, ব্যথা পাওয়াটা বিষয় ছিল না। ছোটবেলায় আমরা মনে করতাম ব্যথা না পাইলে লজ্জা নাই, এজন্য বন্ধুরা যদি বলতো মায়ের তো খাইছোস, কি বলতাম, ব্যথা পাই নাই মিয়া। ইসরাইল মায়ের খাইয়া এখন বলতেছে যে কৌশলগত কারণে আমরা যুদ্ধবিরতিতে সম্মত হতে যাচ্ছি। আল্লাহু আকবার। সাড়ে তিন বিলিয়ন, সাড়ে তিন মিলিয়ন ডলার এক মিলিয়নে দশ লক্ষ, তাহলে পঁয়ত্রিশ লক্ষ ডলার, বাংলাদেশি টাকায় পঁয়ত্রিশ লক্ষ গুণ গতকালকের হিসাব একশত আঠাশ। পঁয়ত্রিশ লক্ষকে গুণ যদি দেওয়া হয় একশত আঠাশ দিয়ে কত হবে আমার জানা নাই। এক একটা ট্যাঙ্ক বানাতে এই পরিমাণ টাকা তাদের খরচ হয়েছে, অথচ আল্লাহর বান্দারা পাঁচশো, সাতশো, দুইশো, তিনশো এই ডলারের ছোট ছোট ক্ষেপণাস্ত্র দিয়ে ওই বড় বড় সমরাস্ত্র দিয়ে যাদের ক্ষতি করার বলে কোনো অবস্থা নাই, ওই ধরনের বড় বড় ট্যাঙ্কগুলাকে এক হাজার ডলারের কামান দিয়ে ছিন্ন বিচ্ছিন্ন করে দিচ্ছে। সুবহানাল্লাহ। শুধু তাই না, আজকের খবরে দেখলাম ওরা যে বোমগুলা মারে, হামাসের উপরে মারে, ওই বোমগুলোর কিছু ধ্বংসাবশেষ সংগ্রহ করে ওরা আবার ক্ষেপণাস্ত্র বানায়, ওইগুলাকে দিয়ে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে ব্যবহার করে। এক হাজার টাকা দিয়ে সাড়ে তিন মিলিয়ন ডলারের ট্যাঙ্ক, একটা দুইটা নয়, আড়াইশোর উপরে ট্যাঙ্ক তারা ধ্বংস করে দিয়েছে। আর ইসরায়েল আস্তে আস্তে পিছু হটতেছে। সুবহানাল্লাহ। এর আগে আমরা দেখেছি ইমারতে ইসলামী আফগানিস্তানে, আমরা শুধু শুনতাম যে ওরা খালি মরে, খালি মরে। গোটা দুনিয়ার কুফুরি শক্তি এক, ন্যাটো আমেরিকা মিলে বিশ বছর তাদের সাথে যুদ্ধ করার পর বাস্তবতা দেখলাম যে আমেরিকার ভান্ডার শূন্য, ইউরোপের ভান্ডার শূন্য হওয়ার পথে। এরপরে মোল্লাদের পিটানি খাইয়া রাতের আধারে ওরা পালাতে বাধ্য হয়েছে। এগুলো হয়েছে কেন? কারণ সাথে ছিলেন কে? হিজরতের সময় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাওর পর্বতে তিন দিন ওই গর্তের মধ্যে আত্মগোপন করছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কাফেরেরা আমাদেরকে খুঁজতে খুঁজতে একেবারে আমাদের গর্তের নিকটে চলে এসেছে। কথা বলতেছে, প্রত্যেকের কথার আওয়াজ আমি শুনতেছি, প্রত্যেককেই আমি চিনতেছি। তারা আমাদেরকে খুঁজতেছে, আমাদেরকে পাওয়ার জন্য, দেখার জন্য বেশি দূরে যাওয়া লাগবে না। ওরা যদি ওদের পায়ের দিকে নজর দেয় আমাদেরকে দেখে ফেলতে পারবে। এমত অবস্থায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রচন্ড রকমের ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন। তিনি নিজের জন্য চিন্তিত নয়, চিন্তিত হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। কারণ আবু বকর তো এমন আশিকে রাসূল, আমাদের মতো জিলাপি সিন্নি খাওয়াইয়া আশিকে রাসূল না। আবু বকরকে যদি একশো বার হায়াত দেওয়া হতো, ওই একশো হায়াত, একশো জীবন যদি নবীজির জন্য কোরবান করতে বলা হতো, আবু বকর এমন আশিকে রাসূল, ওই একশো জীবন একশতবার নবীজির জন্য কোরবান করতে প্রস্তুত থাকত।
নবীজি যখন দেখতে পাইলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার মধ্যে ভয়ের ছাপ, চিন্তার ছাপ, নবীজি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে যে কথা ওই মুহূর্তে বললেন, যেই সান্ত্বনা দিলেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সে কথা জানায় দেন। আল্লাহ তাআলা বলেন, ইযহুমা ফিল গারি ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। কেমন যেন নবীজি বলতেছেন, ও আবু বকর, তুমি চিন্তা করো না, শত্রু যত কাছে হোক, যত শক্তিশালী হোক, ও আবু বকর, এই গর্তের মধ্যে শুধু তুমি আর আমি দুইজন এমনটা নয়। বলেন তো, ওই দুইজনের সাথে যিনি আছেন তিনি কে? শত্রু যত কাছে হোক, যেহেতু আল্লাহর সাথে আছে, কোনো চিন্তা নাই। মুসা আলাইহিস সালাম বলতেছে, ওদের যা থাকে থাক, ইন্না মাইয়া রব্বি, আমার সাথে আমার রব আছে। সায়াহদিন, যেই রব পথ দেখায়া এই পর্যন্ত এনেছেন, সেই রব সামনের জন্য পথ দেখায়া দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলাও পথ দেখায়া দিলেন। আল্লাহ তাআলা বলেন, ফাআউহাইনা ইলা মূসা আন ইদরিব বিআসাকাল বাহর ফানফালাকা ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে প্রত্যাদেশ প্রেরণ করলাম, ওহী পাঠাইলাম। আনিদরিব বিআসাকাল বাহর, মুসা আপনি আপনার হাতের লাঠিটা দিয়ে সাগরের উপরে আঘাত করেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার নির্দেশে সাগরের উপরে লাঠি দিয়ে আঘাত করলেন। লাঠি দিয়ে আঘাত করার সাথে সাথে ফানফালাক, লাঠির আঘাতে সাগর ফেটে দুই খণ্ড হয়ে গেল। ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আযীম, দুই খণ্ড হয়ে গেছে। শুধু তাই না, এভাবে ফেটে দুইটা খণ্ড দুই দিকে এরকম উঁচু হয়ে পাশা পাহাড় সাদৃশ্য উঁচু দেয়ালের মতো হয়ে গেছে, মধ্যে ফাঁকা হয়ে গেছে। আল্লাহ তাআলার আদেশ, মুহূর্তের ভিতরে ওই কর্দময় জমিনটাকে শুকনা ঠনঠনা আল্লাহ তাআলা বানায় দিলেন। বনি ইসরাইলের গোত্র হলো বারোটা, বারো গোত্রের জন্য বারোটা রাস্তা তৈরি হয়ে গেল। এইবার মুসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে নিয়ে এই সাগরের তলদেশ দিয়া রাস্তা পাড়ি দেওয়া শুরু করে দিলেন।
এই জামানায় টানেল দেখে তো আমরা অবাক হয়ে যাই, আরে সমুদ্রের তল দিয়ে রাস্তা। আল্লাহ তাআলা তো প্রায় পাঁচ হাজার বছর আগে টানেল দেখা দিয়েছেন, ঠিক কিনা বলেন? প্রযুক্তি যেটা পাঁচ হাজার বছর পরে করতেছে, আল্লাহ তাআলা সেটা পাঁচ হাজার বছর আগে দেখা দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, বনি ইসরাইলদের জন্য রাস্তা, ফেরাউন চলে আসছে কাছে। মুসা আলাইহিস সালাম উম্মতদেরকে নিয়ে মাঝ রাস্তায় পৌঁছিয়েছেন। এখানে একটা বিষয় পরিষ্কার হওয়া যায়, আমরা অনেক সময় শুনি ফেরাউন নীল দরিয়ায় ডুইবা মরছে, কিন্তু শব্দ অবস্থা এটা বলে না, শব্দ অবস্থা বলে ফেরাউনের সলিল সমাধি হয়েছে লোহিত সাগরে। আরবিতে একটা শব্দ হলো নাহরুন, আর একটা হলো বাহরুন। নাহরুন মানে নদী, বাহরুন মানে হলো সমুদ্র। আল্লাহ তাআলা এখানে এটা বলেন নাই, আনিদরিব বিআসাকাল বাহর বলছেন। তার মানে বোঝা গেল মুসা আলাইহিস সালাম লাঠি দিয়ে নাহারের উপরে আঘাত করেন নাই, বরং বাহারের উপরে আঘাত করেছে। আর সম্প্রতি সময়ে এসে একজন বিজ্ঞানী আছে, ডাক্তার ডাক্তার মরিস বুকাইলি, উনি ফ্রান্সের একজন বড় ডাক্তার, আল্লাহর বান্দা মুসলমান হয়েছে, মারাও গেছে। এই ডাক্তার মরিস বুকাইলি উনি ফেরাউনের এই দেহ নিয়ে গবেষণা করছেন। গবেষণা করে উনি এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে ফেরাউনের দেহ অবশেষের সাথে কিছু লবণ পাওয়া গেছে। লবণ, নদীর পানিতে লবণ হয়, সমুদ্রের পানি লবণাক্ত, এজন্য ওটা দিয়ে লবণ হয়। আরো পারিপার্শ্বিক কিছু কারণকে সামনে রেখে কথা বলা যায় যে ফেরাউন পাড়ি দিয়েছে লোহিত সাগরে ডুবে ফেরাউন মারা গেছে। তা যাই হোক, ফেরাউন এবার সাগরের পাড়ে আসছে। মুসা আলাইহিস সালাম উম্মতদেরকে নিয়ে মাঝ দরিয়ায় গেছে, মাঝ রাস্তায়। ফেরাউন আইসা দেখে যে রাস্তা তো রেডি। ফেরাউন কি আল্লাহ তাআলাকে চিনত কি চিনত না বলেন তো? ভালো মতো চিনত। ফেরাউনও আল্লাহ তাআলার কাছে দোয়া করত যে আল্লাহ, আমি জানি আপনি রব, তবে আমি দুনিয়া চাই, আমারে দুনিয়ায় সব দেন। বুঝেন নাই? বর্তমান দুনিয়ার অনেক ফেরাউন আছে, এরাও কিন্তু বায়তুল্লাহ গিয়ে আমার মনে হয় এটাই কয় যে আল্লাহ আমি জানি আমি জালেম, এরপরেও দুনিয়া দেন আমারে। বুঝেন নাই? যারা জুলুম করে এরা আল্লাহ তাআলাকে চিনে। মক্কার কাফেররাও আল্লাহ তাআলাকে চিনত, চেনার পরে বিরোধিতা করত। ফেরাউন বুঝতে পারছে যে এই রাস্তায় আমার জন্য নিরাপদ নয়, কিন্তু মানুষ যখন অবাধ্যতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছিয়ে যায়, অহংকারের চূড়ান্ত সীমায় পৌঁছিয়ে যায়, নাফরমানির চূড়ান্ত অবস্থায় পৌঁছে যায়, সে তখন এমন কিছু সিদ্ধান্ত নিয়ে বসে যেটা তার চূড়ান্ত পতনের কারণ হয়ে যায়।
ফেরাউন সীমা লঙ্ঘন করে ফেলছে। আল্লাহ তাআলা সেই কথা বলেন, ওয়াজাওয়াজনা বিবানি ইসরাঈল আল বাহরা ফাআতবাআহুম ফিরআউন বিজুনুদিহি বাগয়ান ওয়া আদওয়া।